সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে এসেছি যারা কলমের অরিজিনাল জিও ব্যাগ সেটআপ ছাদ বাগানের জন্য রামভুটান চারা গাছগুলো খুঁজতেছেন। আমাদের কাছে কিন্তু এরকম ফল ফল ধরা গাছগুলো, মানে ফল ছিল, এখন আবার সেজন্য আবার ফল আসবে। এই ধরনের অরিজিনাল কলমের যদি চারা গাছগুলো নিতে চান, আমাদের কাছে প্রত্যেকটা গ্রাফটিং করা কলমের চারা গাছগুলো আছে। এরকম দেখেন কত সুন্দর ঝাঁকড়া, এটা কিন্তু ছোট গাছ। আমাদের কাছে কিন্তু অসংখ্য বড় বড় গাছ আছে, আট থেকে দশ ফিট পর্যন্ত জিও ব্যাগ সেটআপের গাছগুলো আছে। আপনাদের দেখাই, এগুলো হচ্ছে অরিজিনাল রামভুটান। আপনার এ ওয়ান টি আছে, কেজি টেন আছে। আমাদের কাছে কয়েকটা প্রকারের হচ্ছে রামভুটানের চারা গাছগুলো আছে। দেখেন কত সুন্দর ঝাঁকড়ালো, এগুলো কিন্তু কিন্তু ফল আসছিল, এগুলো গাছে কিন্তু ফল আসছিল, আপনারা দেখে বুঝতে পারতেছেন এই গাছগুলোতে কিন্তু ফল ছিল। আমাদের কাছে এইরকম জিও ব্যাগ সেট আপ অসংখ্য অসংখ্য আপনার হচ্ছে রামভুটানের চারা গাছগুলো আছে, যেগুলো অরিজিনাল কলমের। আপনাদের দেখাই, এদিকে আসো, দেখেন কত সুন্দর, এগুলো তো কত সুন্দর ঝাঁকড়া এবং কত বড় বড়, আট থেকে দশ ফিট, অনেক সুন্দর মোটা ডালওয়ালা। দেখতে পাচ্ছেন গাছ কিন্তু কীরকম মোটা। এগুলো কিন্তু জিও ব্যাগ করা, জিও ব্যাগ সেটা প্রত্যেকটা গাছ। এরকম চারা গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো কিন্তু আবারও বলে থাকি, আমরা কুরিয়ার কন্ডিশন করে সব ধরনের ফলের চারা এবং সব ধরনের ফুলের চারা গাছগুলো পাঠিয়ে থাকি। এগুলো কিন্তু কেজি টেন রামভুটান। যারা এরকম অরিজিনাল রামভুটানের কলমের চারা গাছগুলো খুঁজতেছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।